খাবার মেয়ে তো পাগলের মতো।
পাগলের মতো।
যতদিন সন্তানের আবদার তুন ইলিশ মাছ হারাইছে। আসসালামু আলাইকুম আরা ফুরা ভাইয়ারা, আনেরা ব্যাকে বালা আছেননি? আয় আনে গো বোন বালা আছে। আর রাতের মধ্যে কি আর দেখেন জানেননি? আল্লাহর নেয়ামত। আর আম্মা কদিন আগে কইছে, কয় জি আর খুব ইলিশ মাছ খাইতে মনে কর। হরে আয় কেন ইলশে বাড়ি তুন আর মাল্লাই ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম অর্ডার করছিলাম। তো মা কিচ্ছে শ্মশান ভাবি যখন দেশে গেছে না, মা শ্মশান ভাবি তো আল্লাহ ইলিশ মাছ ইচ্ছা প্যাকেট করি দি দিছে। আয় আবার যখন শ্মশান ভাবি আনছে, আয় আবার শ্মশান ভাবিরে কইছে, কইছে ভাবি আপনি কিল্লা আনছেন? কয় না রাখি, তুই বাংলাদেশে যখন কতদিন হয়ে গেছে, তোর আম্মা যখন আরে দিছে, আর যদি এই মাছ না আনি আর নিজের কাছে খারাপ লাগবে। পরে এই যে দেখেন আমার আম্মা এ কুদ্দুর হইব গো মাছ আনুমানিক, হুম আনুমানিক কুদ্দুর হইব, এক কেজি তো বেশি হইব কেন?
হুম। হুম।
এই যে আফুরা ভাইয়ারা দেখেন, আমার আম্মা আমার লাই ইলশে বাড়ি পেয়ে যেতুন আমরা ইলিশ মাছ কিনছিলাম, তখন আমার আম্মা আমার লাই এই ইলিশ মাছ গা শ্মশান ভাবির কাছে দিয়ে দিছে। দেখেন আপুরা ভাইয়েরা কত বড় ইলিশ মাছ, দেখছেন নি? এই যে দেখেন, এই যে মা আছে যতদিন সন্তানের আবদার ততদিন। তো চলেন আপুরা ভাইয়েরা আগে দিয়ে দেখাই লই আর আম্মার কাছে যে ইলিশ মাছ আর ইলিশ মাছের ডিম গেছে ইলশে বাড়িতুন, সেটা আগে দিয়ে আনেগুলোকে ভিডিওতে শেয়ার করি।
আসসালামু আলাইকুম। আমার মেয়ে Rahana Rakhi কি পাঠাইছে আমার জন্য চাঁদপুরের থেকে, এত দূর থেকে।
পাঠাইছে।
হ্যাঁ, এত দূর থেকে মেয়ে আমার জন্য কি পাঠাইছে আমি দেখি। মেয়ে এটা কি?
জিজ্ঞেস করলাম এটা কি
কি? হ্যাঁ, এটা কি? এটা ইলিশ মাছ। মা মাশাল্লাহ, কত বড় ইলিশ মাছ, চাঁদপুরের ইলিশ।
মাশাআল্লাহ, চাঁদপুরে ইলিশ
এত দূর থেকে মেয়ে আমার জন্য চাঁদপুরের ইলিশ পাঠাইছে। মাশাল্লাহ, কত বড় ইলিশ,
না, সাইজগুলো একদম ভালো,
অনেক বড় বড় মাছ।
ফ্রেশ মাছ কোন।
মেয়ে কিছু খাইতে লাগলে তো মায়ের খালি মা। হম, তাজা তাজা মাছ, একবারে তাজা, মনে হয় এখন নদীতে উঠছে।
না, মাছ একদম তাজা।
হুম, দাঁড়া,
আর নাই, আর নাই, আর নাই।
না
লাগাবো। মাছ একদম চকচক করতেছে।
এখানে উঠে দেওয়া। ইলশে বাড়ি, ইলশে বাড়ির ফেজ থেকে ইলিশ মাছ পাঠাইছি।
আলহামদুলিল্লাহ। এগুলো দেখতে কেমন আন্টি?
খুব সুন্দর, খুব সুন্দর। এত দূরে থেকে যেন, দূর থেকে যেন মেয়ে ফাটাইছে, এটাই তো আমার আনন্দ।
পছন্দ হয়েছে?
মেয়ে, আমার মেয়ে খাইতে লাগলে মার কথা সবসময় মার কথা মনে পড়ে।
আন্টি পছন্দ হয়েছে এগুলা?
জি, ডিম খুব সুন্দর,
এগুলো হচ্ছে একদম
ফ্রেশ ভাবে ফ্রাই করছে।
খুব সুন্দর ফ্রেশ ডিম, পছন্দ হয়েছে।
ফ্রেশ। এগুলো একটু ঢালেন ঢালেন,
একদম ঘরোয়া পরিবেশে মানে ডিমগুলা ইয়ে করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম ফ্রেশ ডিম। পছন্দ হয়েছে তো না আন্টি?
জি জি,
বক্সটা সরান আম্মা, বক্সটা সরান,
এই যে একদম
পছন্দ হয়েছে।
নিচে রাখেন বক্সটা।
ফ্রেশ ডিম, এই যে এগুলো একদম ফ্রেশ, এই যে প্রতিটা ডিম ফ্রেশ।
খুব সুন্দর ডিম।
রাখ।
আমি আমি গত বছর দশ কেজি সারবাসি টুন কিনে আমার মেয়ের জন্য ভাজি করে পাঠাইছি।
দুলাভাইয়ের কাছে।
হম, জামাইয়ের কাছে।
হ্যাঁ, দুলাভাই আসছিল তো, দুলাভাইয়ের কাছে আপনার গত বছর।
হম,
আন্টি মাছ পছন্দ হয়েছে?
জি হ্যাঁ, পছন্দ হয়েছে, মাছ পছন্দ হয়েছে।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল চাঁদপুরের, হ্যাঁ এটাই হচ্ছে অরিজিনাল ইলিশ, এবং এটাই হচ্ছে অরিজিনাল।
চাঁদপুরে ইলিশ, এটা ইলিশা নয়, এটা হচ্ছে ইলিশ।
আল্লাহর রহমতে যারা অর্ডার দিবেন ইলশে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে রাখি আপুর অর্ডার ছিল, ওনার জন্য আমরা কুরিয়ারে পাঠাইতাম।
হুম,
ওনার একটাই রিকোয়েস্ট ছিল যে ভাই আমার আম্মার একটু পৌঁছায় দিবেন, এই কারণে আমার আশা। তো আমি আসছি একটাই কারণ অবশ্যই, এবং আপনার তো পছন্দ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
বড় বড় ইলিশ আমার পছন্দ হয়েছে।
রাখি আপু নিজেও পছন্দ করে ইলিশ,
আমি আমি বাজারে গেলে ইলিশ আমি গাড়ি এভাবে আমি দেখি, হ্যাঁ চেক করি এবং কান দেখি, তারপরে আমি ইলিশ কিনি।
দেখেন চেক করে আনেন কেন দেখেন, এগুলো আমার দায়িত্ব ছিল, করে দিছি ইনশাল্লাহ। আর
মেয়ে তো মেয়ে তো মানে মারে কি খাবাবো, মেয়ে তো পাগলের মতো,
ছাগলের মতো যাক
মার জন্য খুবই পাগল। ভিডিওতে দেখেন সবসময় কাঁদে মেয়ে, সব সময় খালি মারে দেখবো।
যাক আপু আসতেছে দেশে, আসলে হয়তো বা আবার আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন। আসলে কি আপনাদের সাথে কি দেখা না হইব?
জানি না, অবশ্যই
হইব অবশ্যই হইব।
অবশ্যই আসবো আমরা ইনশাল্লাহ। তো ঠিক আছে আন্টি, আপনার জিনিস আপনি বুঝে পাইছেন, এটাই হচ্ছে যাক।
জি, আমি পাইছি।
তো ঠিক আছে।
আফুরা ভাইয়ারা, মা আছে দেই আজ যে জিল্লে বলি এই বাংলাদেশে তুন ইলিশ মাছ হারাইছে। এই যে দেখেন আফুরা ভাইয়ারা, আপনারা যারা স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিছি ইলশে বাড়ির, আপনারা এই ফোন এদের এই নাম্বারই হেগো ফেজের নাম্বার। বিশ্বাস করেন ইলিশ মাছের কি গ্রান বাইর হইছে, আহারে মা, মানে অশ্বর জিরে হালাই খাইতো না, মা হিয়াল্লাই জিরলে বলি ইলিশ মাছ সান শোশান ভাবির কাছে দিছে। Thank you শোশান ভাবি, আপনি আমার মনে ডিম হইব কেন, হুম আপনি আমার লাই যে এই আমার মাত দেওয়া ইলশে বাড়ির ইলিশ আপনি আমার লাই শুধু ফ্রান্সে আনি দিছেন, এটা ঋণ আসলে জীবনে শোধ করতাম হাইতাম না। তো পরে চিন্তা করছি আনে আনে ভাইয়া আবার একটু ভেন্ডি ভাজি খাইব কইছে, আই আবার ভেন্ডি ভাজি করুম, অন একটু ভাজি মাছ খামু। এই যে দেখেন আপুরা ভাইয়ারা, মাছটা একদম তাজা কেন, হ্যাঁ এই যে মাছ একদম তাজা।
হুম
আচ্ছা আমি একটু শক্ত টাইপের লইয়ে কারি, বিসমিল্লাহ, যদি ডিম হয়। হ্যাঁ আপুরা ভাইরা মাশাআল্লাহ, দেখেন আপুরা ভাইরা এনো মাছ কি তাজা কেন my dear হাব্বি।
হুম।
তো আমি আঙ্গুল্লা বলি আপুরা ভাইয়ারা দুই টুকরা ভাজি করুম, দুই টুকরা ভাজি। ওয়াও, হুম আম্মা মা গো মা গো, আমনের দেওয়া ইলিশ মাছ ইলশে বাড়ির ফেজ এতুন দিছেন আমনে আল্লাহ বলি, আমিও আমনের লাই দোয়া করি আল্লাহ যে আমার মার হয়ার দ্বারাজ করে। ডিমটা ভাজি করুম নাকি সরিষা দিয়ে নিতাম? হুম
ও,
ভাজি করতাম না সরিষা দিয়ে নিতাম,
ডিম ভাজি করলে বেশি মজা লাগবে, নাহলে একটু একটু দুটোটাই করো বেশি হলে।
বেশি মজা না? হ না রে, বেশি মাছ ইগের ডিম আর কুদ্দুর রইব। এই যে মাছ ইগের ডিম আর কুদ্দুর রইব ক। তো যে চিন্তা করেন, thank you Ilsha বাড়ি, চিন্তা করেন আমি আর মাছটারে ডিমটারে লই বারো বারো। আচ্ছা একটুটা লইয়া লাই। আর আম্মা কইতো কইতো মাছ কাটবা হাতের রগে রসে রায় মাত দাইনা বটকি মা হারাইনা মাছ দি আজ আল্লাহ বাসাইলে আমরা খামু।
ডিমটা বার করি। এই যে আপুরা ভাইয়েরা, আগর দুইজনের দুইটোরা ডিম হয়ে যাইব। এবার আমি মাছটারে কাটি, একটু সরিষা ইলিশ করুম, আর হচ্ছে একটু ভাজি করুম। কেন তুই কি ভাজি খাইতেছ না খালি সরিষা ইলিশেরটা খাইতেছ?
হুম,
দেখেন
দুইটাই করি।
কি ঘ্রাণ, কেন? এই যে আপুরা ভাইয়েরা দেখেন, ইলশাবাড়ির ফেজের ইলিশ মাছ, ল্যাঞ্জা, একটু ডিম। দেখেন মাছটা যে ফ্রেশ, রক্ত বার, হ্যাঁ মানে ফ্রিজে রাখার পরেও মাছটা আমি কাটছি।
হুম।
দেখেন আপুরা ভাইয়েরা মাছটা কতটা ফ্রেশ। একটু ডিম এনে রয়ে গেছে, এটা তো আল্লাহ বলি ইয়াতে ডিম। দেখেন আপুরা ভাইয়েরা, মাথা ইয়া নেগো বাইয়া খাইবে আল্লাহ বাঁচাইলে। তো রাইতাম না। এই যে আপুরা ভাইয়েরা আমি ইলিশ মাছটা কাটি লইছি, দেখেন মাশাল্লাহ দি কি ফাইন হইছে, দেখছেন নে আপুরা ভাইয়ারা। আমরা যেতে ছোড়ো আসছিলাম, ছোড়ো মানে কি আর মা এরকম আব্বা টিয়া হারাইতো সৌদি আরবে, তো মা ইলিশ মাছ আনতো। ইলিশ মাছের আমি সে কি গেরান আসিল, সাইড ভাই বোনদের লই মা ভাত রান্ধি ইলিশ মাছ দিত। বড্ডা আফা ইলিশ মাছের মাথা পছন্দ করতো, বড্ডা আপা ইলিশ মাছের মাথা খাইতো, আরে একখান দিলেই হইতো, বুঝছেন নি? আর ইলিশ মাছের গেরান হুরা বাইত রাইলে মো মো গেরান বাড়ে যেত। মা হারাইছে মানে মানে ইলিশ মাছের গ্রান হাইয়ের সাথে আর মার হাতে সোয়া হাইয়ের। Thank you Ilisha বাড়িরে। এই যে দেখেন আপনাকে ফেজের মাছ আই ফ্রান্সে পর্যন্ত চলিয়ে আসে, ফ্রান্সের তুলুস শহরে। আপনারা যারা ইলিশ মাছ পছন্দ করেন, ঘরে বসে চোখ বন্ধ করি ইলিশা বাড়ির ফেজে নখ দি ইলিশ মাছ কিনে খাইতে পারেন। আমার পরিচয় দিলেও হইব, বা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারে ফোন করলে হইব। চলেন আপুরা ভাইয়েরা ইলিশ মাছটা রান্না শুরু করি। সরিষা ইলিশটা আমি সরিষার তেল দিয়ে রান্না করুম। তো আমি পেঁয়াজটারে ভালো মতো ভাজি করিলে উম সরিষার তেলের কি একটা ঘ্রাণ বাড়িছে। আর আমি আরেকটু পেঁয়াজ একটু বাড়ি লই, বুঝছেন নি? তো পেঁয়াজটা আমার বুনা হোক, পেঁয়াজটা আমার ভালোই বুনা হয়েছে। আমি এখন পেঁয়াজ বাড়াটা দিয়ে দিলাম, দিলাম মরিচ, এটা একটু কষা নিয়ে শুনে গেছে, নুন দিয়ে দিলাম। আজকে আমি রাঁধুনি সরিষা ইলিশের যে মশলার প্যাকেটটা আছে না, ওইটা দিয়ে আমি সরিষা ইলিশটা রান্না করিয়া লাইয়ের। তো আমি এখন একটু ঝোল দিলই, মশলাটা কষানি হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটা দিয়ে দিলাম। ডিমটা আমি ভাজি করব, মানে এনে ওই যে কাটবার সময় একটু ডিম আসছিল যে, ডিমটা দিয়ে দিলাম। এটা এবার আমার হইতে থাকুক, তারপর আমি সরিষা দিব। এই যে ইলিশ মাছটার মধ্যে হলুদ আর নুন দিই আমি একটু মাখিয়ে রাখি, ভাজি করুম যেতে ইয়ে লাগে বাগে একটু মাখিয়ে রাখলাম। আর না ভাই কাজে তো নাহলে একদম গরম গরম লাগে, ইলিশ মাছ দিয়ে ভাত খাইতে হবে, তো এটা মাখি থুই পুরা ভাইয়েরা। তো আমি এখন এই যে সরিষাটা দিয়ে দিলাম। এখন আবার সুন্দর করে আমি এটা করে মাছটা ভাজি করিয়ে লাই, এটা হইতে আর যতক্ষণ লাগে আর কি। পুরা ভাইয়েরা না বাইয়াও চলিয়ে আসছে। আমি ইলিশ মাছটা ভাজি বসাই দিছি। এ খোদা দোয়া রে, উড়িচ্ছে দোয়া। ইলিশ মাছটা ভাজি হইলো, কিন্তু আমি ভাতও বইয়ে দিছি। ইলিশ মাছটা ভাজি হইলে অনেক বাইরে ভাত দিয়ে দিই। আর আফুরা ভাইয়ারা বিশ্বাস করেন, ইলিশ মাছ ভাজি করছি, মাছ ভাজি করছি, আন্নাগো ভাইয়ারে খাওয়াই দিছি। কিচ্ছু হয়েছে গো ইলিশ মাছ গা? আন্না ভাই গেছে মাছটা এত ফ্রেশ অন মায় দিছে, মানে হারাইছে। Thank you Ilisha বাড়ি, আপনি গোর প্রতি বিশ্বাসটা আসলে বাড়ি গেল। এই যে ডিম, বিসমিল্লাহ। হুম হুম আল্লাহর নিয়ামত। মা গো, ভাজা মাছ, মাছটা যেমন পোক্ত তেমন তাজা। কেন তুই কিছু ক?
হুম।
মাছটা যেমন পোক্ত, হুম
হ্যাঁ, বড় সাইজও তো বড়, মজা আছে।
মাছের সাইজটা যেমন বড়, এ কুদ্দুর হইব রাজু?
দেড় কেজি।
দেড় কেজি ডিম। হুম আল্লাহর নিয়ামত। ভাজা মাছের লাগে হুনা মরিচ না হলে জমে না। কেন রাজু, আমরা দেশে গেলে তার মানে এই পেজে তো আরো মাছ লমু কেন? এত তাজা মাছটা, অনেক তাজা। মাছই পছন্দ করে দে জিল্লে দিয়ে দিছে। আহারে মা, কি সুন্দর করে প্যাকেট করে জিল্লে দিয়ে দিছে। আল্লাহ, তৃপ্তি সহকারে খেলাম। আমি আম্মাল্লাহ এখন ট্রাই করুম সরিষা ইলিশটা। আমরা ভাইয়া কেচেছে সরিষা ইলিশ, হ্যাঁ মজা হয়েছে। আপনারা আপনাদের এই আপনারা যারা ইলিশ মাছ খাইতে পছন্দ করেন, চোখ বন্ধ করে ইলিশের বাড়ি পেয়ে যেতুন, ইলিশ মাছ নিতে পারেন। আমি হেতাকে ফোন নাম্বার দিয়ে দিলাম আমার ভিডিওর উপরে। এত মজা হয়েছে, দেখেন মাছটা একদম পোক্ত।
হুম, তেল তেলে মাছ, অনেক মজা, অনেক মজা পুরো বেড়া। কি যে শান্তি এ ধরনের মাছ খাইতে। আপনারা বাকি মালা দোয়া করে আমি জানি না আর মারে যাই, মারে দেখে না, মারে যাই দেখি কনে গো। কি যে তৃপ্তি সহকারে খাইলাম আপুরা বেড়া, বিশ্বাস করবেন না। আর আপু ভাই বললো যদি দুটা ভাত খাইতে থাকতাম। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেওয়া হইব। আল্লাহ হাফেজ।